হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে একটি বাজির রেসিপি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখুন আমি হাফ কেজি চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গাগুলোকে আমি খোসা ছাড়িয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা ডিম। তো ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজিটা করলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই মজা লাগে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। তো দেখুন, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখন আমি চিচিঙ্গা ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিব আস্ত কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে এখানে ফালি করে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ছোটো বাবু খাবে এজন্য আমি এটা আর ফালি করে দেইনি, আস্ত আস্ত দিয়েছি। তো এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণটা পরিমাণ বুঝে নিয়ে দিবেন, কারণ চিচিঙ্গা কিন্তু ভেজে নিলে অল্প হয়ে যায়, তো লবণটা বুঝে শুনেই দিতে হবে। তো এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব ডিম। ডিমটাকে দিয়ে স্ক্রাম্বল করে নেব কিছু সময় ধরে। ডিমটাকে আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এখানে কিন্তু আমি হাফ কেজি চিচিঙ্গা নিয়েছি, আর হাফ কেজি চিচিঙ্গা নিয়ে কিন্তু বেশি পরিমাণে হলুদ দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর হলুদের একটা গন্ধ থেকে যাবে। এজন্য খুবই অল্প পরিমাণ, মানে হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিতে হবে। তো হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, চিচিঙ্গা থেকে এমনি একটু পানি বের হবে, আর ওই পানিতে কিন্তু চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলো কিন্তু একদম মিশে গেছে আর নরম হয়ে আসছে। এখন আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে চিচিঙ্গাগুলো নামিয়ে নেব। তো দেখুন চিচিঙ্গাগুলো ভাজি করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।